আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য নিহারি রান্না করার রেসিপি। নিহারি রান্না করতে আমরা মোটামুটি সবাই পারি, তারপর কিভাবে রান্না করলে আসলে বেশি পরিমাণ টেস্ট হয়, খেতে খুবই সুস্বাদু হয়, কিছু ছোট ছোট টিপসের কারণে আসলে রান্নাটা সুস্বাদু হয়, সেই টিপস সহ আমি এখানে নিহারিটা রান্না করার পুরো প্রক্রিয়াটা দেখাবো। বাজার থেকে কিনে এখানে এটা সব খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা মজ্জা দেখা যাচ্ছে এই নিহারিগুলা, একদম অনেকগুলাই নিহারি আছে এখানে আসলে। এখানে আমি সব কিছু এখন পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করব। মশলাগুলা দিয়ে নিহারিটা রান্না করা আসলে পর্যাপ্ত সময় নিয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এখানে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, আদা বাটা 2 চামচ, রসুন 1.5 কাপ, পেঁয়াজ 2 কাপ পরিমাণ আছে, আর সাদা জিরা আছে, গরম মশলা আছে, এলাচি, দারুচিনি এবং হচ্ছে গিয়ে গোলমরিচ আছে, লবণ আছে 2 চামচ পরিমাণ মতো, সব কিছু এখানে দেওয়া আছে। মশলাটা এখানে একটু বেশি পরিমাণেই অ্যাড করব, কারণ যেহেতু এটা নিহারি, একটু মশলাটা এখানে সব ধরনের মশলাই আসলে একটু বেশি পরিমাণে অ্যাড করতে হবে। এখানে আমি 8-10টা কাঁচামরিচ অ্যাড করছি, 2 চামচ হলুদ দিয়ে দিলাম এখানে, 2 চামচ হলুদ আর 2 চামচ মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। জিরার গুঁড়া দিলাম, সাদা জিরার গুঁড়া 2 চামচ দিয়ে দিচ্ছি। তারপরে ধনের গুঁড়া দিব 2 চামচ। আর এখানে 8-10টা কাঁচামরিচ অ্যাড করলাম, আর 4-5টা তেজপাতা অ্যাড করে দিব, 4 থেকে 5 পিস। আর এখানে 250 গ্রাম তেল আছে, সাদা তেল, 250 গ্রাম তেল। তেলটুকু সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিব। তেজপাতাগুলো দিয়ে দিলাম। এখন এটা একটু আমি নাড়াচাড়া করার চেষ্টা করব, যদিও আসলে মশলাটা পুরা সবগুলা মাংসের সাথে মেশানো সম্ভব হবে না, তারপরে চেষ্টা করছি আসলে।
মেশানো সম্ভব হচ্ছে না, অনেক শক্ত আর কি। এটা এখন আমি এখানে সাদা পানি অ্যাড করে দিব। সাদা পানি এখানে 2 লিটার পরিমাণ এই পাতিলটায় পানি আছে, সবটুকু পানি আমি আরও 1 লিটার পরিমাণ, টোটালি 3 লিটার পরিমাণ পানি এখানে অ্যাড করে দিচ্ছি। এই পানিটা শেষ হওয়ার পরে আরও আসলে আমি আরও প্রায় 1 লিটার পানি পরবর্তীতে অ্যাড করে দিব। গরম পানি, ফুটানো পানি অ্যাড করব। পরবর্তীতে যে পানিটা অ্যাড করতে হবে অবশ্যই সেই পানিটা গরম পানি হইতে হবে। এখানে সবগুলা মশলা এখন মিশে গেছে, কালারটাও খুব সুন্দর আসছে। এটা এখন আমি পুরা হিটে উঠাইয়ে দিব। খুব জোরে হিট হবে, প্রথমে আধা ঘন্টা ফুল হিট হবে, তারপরে আমি হিটটা একটু কমায় রেখে রান্নাটা কমপ্লিট করব। কালারটা খুব সুন্দর নাইস কালার আসছে। নিহারিটা রান্না করতে বেশ সময় লাগে আসলে, ধৈর্য ধরে অনেক সময় নিয়ে রান্না করতে হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নিহারিটা যদি খাওয়ার আগের দিন রান্না করে রাখি, বেশ 3-4 বার হিট পরে রান্নার পরে, তাহলে টেস্টটা অনেক বেশি হয়। এটা একটা টিপস আসলে, আমরা যদি রান্না করে সাথে সাথেই খেতে যাই সেক্ষেত্রে টেস্ট কম থাকে। এই কারণে হচ্ছে আগের দিন যখনই খাই, আগের দিন নিহারিটা রান্না করে রেখে সব মশলা কমপ্লিট করে কমপ্লিট রান্নাটাই একটু 2-3 বার যখন জাল পড়ে, জাল পড়ার পরে টেস্টটা নিহারির অনেক বেশি মজা হয়। এভাবে আমি দীর্ঘ টাইম নিয়ে রান্নাটা করছি, রান্না করে রেখে বারবার হিট দিছি। আমি আগের দিন রান্না করছি পরের দিন খাওয়ার জন্য। এটা প্রায় এখানে রান্না 80% হয়ে গেছে। যখন নিহারি রান্না 80% হয়ে যায় তখন আদার্স যে পাউডার মশলাগুলো থাকে বিভিন্ন ধরনের গুঁড়া পাউডার মশলা, যেমন গরম মশলা, বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে যে মশলাটা রেডি করে আমরা দিই, সেই মশলাগুলা দিচ্ছি। এখানে জিরা ভেজে গুঁড়া করে নেওয়া আছে, শুধুমাত্র জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়া 2 চামচ অ্যাড করে দিচ্ছি। নিহারি জিরার গুঁড়াটা খুব ভালো অ্যাড খায় ওরা, টেস্টের জন্য জিরার গুঁড়াটা দিলে খুব ভালো হয়। আর এখানে বিভিন্ন ধরনের গরম মশলা, গোলমরিচ থেকে শুরু করে ভেজে গুঁড়া করে রাখা, সেটাও আমি 2 চামচ অ্যাড করে দিচ্ছি। এটা রান্নাতে সম্পূর্ণ মশলা দেওয়ার প্রক্রিয়াটা একদম সম্পূর্ণ শেষ। লবণটা টেস্ট করে নিয়েছি আমি, লবণটা মোটামুটি পারফেক্ট হয়ে আছে।
প্রথমে 2 চামচ দিচ্ছি, পরে আমি আর একটু অ্যাড করে দিচ্ছি লবণ পরিমাণ মতো। যে যেমন খান সে পরিমাণ লবণটা অ্যাড করলেই হবে। এখন আমি একটু দমে রেখে দিব। একদমই ফুল খাওয়ার উপযোগী হয়ে গেছে এটা। খুব হিটে, অল্প হিটে রেখে দিচ্ছি। আর দেখতে হবে আসলে নিচে থেকে ধরে যেন না যায় এটা। ঝোলটা একটু পাতলা খেতে চাইলে পাতলা গরম পানি দিলে পাতলা হবে, আর ঘন খেতে চাইলে ঘন। আমি আসলে এরকম পছন্দ করি, একটু মিডিয়াম ঘন, খুব ঘনও না পাতলাও না, তাই এইভাবেই আমার রান্নাটা। কালারটাও খুব সুন্দর নাইস কালার আসছে। এটা রান্না একদমই কমপ্লিট, দেখতে অসাধারণ। আপনারা এভাবে ট্রাই করবেন। এটা খুব ফুড ভ্যালু একটা খাবার, বাচ্চাদের জন্য খুবই ভালো। এটা রুটি, পরোটা, তন্দুরি, নান, খিচুড়ি যে কোনো কিছু দিয়েই খেতে অসাধারণ লাগে নিহারিটা। সবারই কম বেশি খুবই পছন্দ এই খাবারটা। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আসলে অসাধারণ। আমি আগের দিন রান্না করে রেখেছি, পরের দিন ফাইনালি এটা খাওয়ার জন্য উপযোগী করেছি। এখন এটা খাবো। একদম খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর কালার আসছে, একদম পারফেক্ট রান্না হয়েছে, খুবই টেস্ট হয়েছে। খাওয়ার খুবই টেস্ট আসলে বলে বোঝানো যাচ্ছে না। এটা এভাবে আপনারা ট্রাই করবেন। আমি আগের থেকে একটু বেরেস্তা ভেজে রেখেছিলাম, পেঁয়াজ ভেজে বেরেস্তা রেডি করে রেখেছিলাম, সেটা এখন একটু এর উপরে দিয়ে নিব। আপনারা এভাবে নেবেন, একটু বেরেস্তা দিয়ে খাবেন, খুব মজা লাগবে। সব কিছু একদম পারফেক্ট, কালার, ঝোল এবং সিদ্ধ। নিহারিটা সিদ্ধ হওয়া অনেক জরুরি, খুব পারফেক্টলি সিদ্ধ হওয়া। খুব নাইস একটা কালার আসছে। আমি কাছের থেকে একটু দেখাই দিচ্ছি, খুব সুন্দর যে কালারটা আসছে, সেই কালারটা আসলে খুবই দেখেই আসলে মনে হচ্ছে খাই। সুন্দর একটা কালার আসছে, টেস্টও খুব সুন্দর হয়েছে, টেস্টও খুব ভালো আসলে। আমি এখন এই বেরেস্তাগুলা এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা ট্রাই করবেন এবং দেখবেন যে আসলে রিয়েলি কত টেস্ট হয়েছে এটা। একদম কাছের থেকে দেখাই দিচ্ছে।
খুবই মজাদার। প্রিয় ভিউয়ার্স, সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা এভাবে ট্রাই করবেন আর আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর এইভাবে আমার ভিডিওটা দেখবেন এবং এইভাবে রান্না করে খাবেন। আমাকে কমেন্টসে জানাবেন আসলে কত টেস্ট হয়েছে আপনাদের রান্নাগুলো, আমার রান্নাটা দেখে রান্না করে। ধন্যবাদ।